আরেকজন খুবই গুরুত্বপূর্ণ একজন আউলিয়া ছিলেন ওয়াস কুরুনি, নাম শুনছি আমরা। ওয়াস কুরুনি আমাদের নবীর যুগের, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের, কিন্তু উনি সাহাবী হন নাই। কেন বলতে পারবেন? বলতে পারবেন সাহাবী কেন হন নাই? উনি তো এত আমলি মানুষ ছিলেন, এত আউলিয়া ছিলেন। উনি আউলিয়া হয়েছেন, উনি সাহাবী হন নাই কারণে উনি যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য প্রস্তুত, তখন দেখলেন ওনার মা অসুস্থ, খুবই অসুস্থ। তখন উনি একটু ওই সময় লিখলেন, একটা চিরকুট লিখলেন, একটা লেখা লিখলেন, নবীর কাছে পাঠালেন, নবী আমার মা খুবই অসুস্থ, এখন কি আপনার সাথে দেখা করাটা আমার খুবই জরুরি না মায়ের সেবা করা জরুরি? নবী বললেন যে তোমার মায়ের সেবা করা জরুরি। নবীর সাথে কিন্তু কখনো দেখা হয় নাই। যখন নবী পৃথিবী পৃথিবী থেকে চলে যান, যাওয়ার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে একটা জুব্বা ছিল নবীর, এই জুব্বা পাওয়ার জন্য সকল সকল সাহাবী প্রত্যাশা করছে যে আমি হয়তো পাবো, আমি হয়তো পাবো, কিন্তু এই জুব্বাটা দিয়ে গেছেন কাকে? ওয়াস করুনি, শুধু মায়ের সেবা করার কারণে। নবীকে দেখতে যান নাই উনি, মায়ের সেবা, মায়ের যদি কোথাও কমতি হয়ে যায়। আর এখানে হযরত বিল্লাল হায়াত নিয়ে বা অনেক কিছু আমরা শুনছি যে ওয়াস কুরুনির কি কি ভূমিকা ছিল। ঠিক আছে, আমি সেদিকে যাই না, আমাদের আমাদের ক্লাস আছে সামনে, বৃত্তি পরীক্ষা। তারপরে আমাদের বাংলাদেশের আউলিয়া আছে চট্টগ্রামে যিনি থাকেন বায়েজিদ বোস্তামী, মায়ের দোয়াতে জাস্ট এক গ্লাস পানি দিয়ে আউলিয়া আউলিয়া পেয়ে গেলেন, অলি হয়ে গেলেন, এক গ্লাস পানি। শুধু মা বলছে যে আমি পানি খাবো বায়েজিদ, আমি পানি খাবো। তখন গভীর অন্ধকার, তাদের পাহাড়ের আশেপাশে বাড়ি, অনেক দূর থেকে পানি নিয়ে আসছে, আসি পানি নিয়ে এইভাবে দাঁড়ায় আছে, এইভাবে দাঁড়ায় আছে। তারপরে মাকে ডাক দেন, আসি দেখতে মা ঘুমাই গেছে। মা কষ্ট পাবে সেজন্য ডাক দেয় নাই, পানি নিয়ে দাঁড়ায় আছে, এক হাতে মুক্তবের পড়া পড়তেছে, এক হাতে বই নিয়ে দাঁড়ায় আছে, এই পানি নিয়ে দাঁড়ায় আছে। সকালবেলা আমি ছোট্ট করতেছি, সকালবেলা মা দেখলো ফজর আজান দিল, মা দেখলো যে বায়েজিদ, ছোট্ট বায়েজিদ, ছয় বছরের বায়েজিদ দাঁড়ায় আছে। কিরে বাবু, আমি ঘুমাই পড়ছি, কই তুই আমার ডাক দিল না কেন? বলছে মা তোমার কষ্ট হবে সেজন্য আমি তোমাকে ডাক দিলাই। তো মার চোখ দিয়ে পানি বেরিয়ে হয়ে গেল এবং আল্লাহর কাছে বললো যে আল্লাহ তুমি আমার সন্তানকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ বায়েজিদকে ওলি বানিয়ে দিলেন। মিথ্যা গল্প? আচ্ছা, সন্তানের প্রতি বাবা মার কিছু হক, একটা হলো জীবিত থাকা অবস্থা, একটা হলো মারা যাওয়ার পর। তো জীবিত থাকার অবস্থা হলো না তাদের সম্মান রক্ষা করা, এক নম্বরে তাদের সম্মান রক্ষা করা, দুই নম্বর তাদের ভালোবাসা, তাদের আনুগত্য করা, মানে তাদের কোনো কথা বললে সে কথা শোনা, তাদের খেদমত করা, তাদের অভাব মোচন করা, তাদের আরাম আয়েশের প্রতি যত্নবান থাকা, মাঝে মধ্যে তাদেরকে দেখতে যাওয়া।
ঠিক আছে, আমরা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট সেবা করি বাবা মা। হ্যাঁ, কোন রকম ভিন্ন হইতে পারলে, যদি কোন রকম ভিন্ন হইতে মার আর খোঁজ খবর দরকার নাই, বাবা মার খোঁজ খবর দরকার নাই। এই বড় অসহায়। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে সূরা নিসা, সূরা বনি ইসরাইল, যে দেখে বললাম যে দেখেন আল্লাহ বলেন যে তুমি আমাকে সেজদা করো এবং তোমার বাবা মার প্রতি যত্নবান হও এবং এমন কোন ব্যবহার করো না যারা উফ শব্দটি বলে, কারণ এটাই তোমার জান্নাত। আমরা করি ইনশাল্লাহ। মায়ের মৃত্যুর পর সাতটি হক বাবা মার ক্ষমা ও মাগফিরাতের জন্য দোয়া করা, যেটা বর্তমানে আমাদের সমাজে বর্তমানে নিষেধ হয়ে গেছে, হ্যাঁ, এখন আমরা করি না। তাদের উদ্দেশ্যে সৎকর্মের সব প্রেরণ করা, তাদের বন্ধু মহলের নিকটতম নিকটতম আত্মীয়দের সম্মান করা, মানে আপনার বাবা মা কার সাথে চলাফেরা করছে তাকে একটু আপ্যায়ন করা, তার সম্মান করা, সালাম দিয়ে কথা বলা, তাকে একটু খাওয়ানো, মানে এটা হলো যে আপনার যে সদগায়ে জারিয়া যে ইয়েগুলো, এগুলো আপনার মা বাবা কবরে যাবে। আমরা তো নিজের ব্যস্ততা নিয়ে বাবা মার নিয়ে চিন্তা করা তো জীবিত থাকা অবস্থায় বাবা মারা তো দেখতে অনেক কষ্ট হয়, কিন্তু মারা গেলে যার এগুলো করবে এটা আছে। তাদের ঋণ ও আমানত পরিশোধ করা, তাদের শরীর সম্মত সব ওসিয়ত কার্যকর করা, মাঝে মধ্যে তাদেরকে তাদের কবর জিয়ারত করা। এই যে আমি ছোট্ট করে গল্পগুলো বললাম কোরআন হাদিসের আলোকে, আমার বিশ্বাস আমি বাইরে কোনো কথা বলি নাই। তো এটুকুতে আমি বলি যে এখন আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই বিষয় বিষয়গুলো এখানে পরিলক্ষিত। যেমন আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি নির্বাচনী পরীক্ষা ডেট হয়ে গেছে দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষার্থী, বৃত্তি পরীক্ষা সামনে নিয়ে আসছে, বার্ষিক পরীক্ষা সামনে আমাদের। এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো প্রথম থেকে।